নমস্কার। প্রতিদিন আমরা এই দ্বীপ্রহরে নানা রকম মহাপুরুষদের অমীয় জীবন নিয়ে আলোচনা করি এবং এতে হিউজ রেসপন্স পাওয়া যায়। বিশেষত যারা জীবনের উপান্তে পৌঁছেছেন তাদের দিক থেকে তারাই এই সময় প্র্যাকটিক্যালি দর্শক। সবাই তো মানুষ যারা কর্মে ব্যস্ত থাকে তারা খুব খুশি হন আর কি, এবং তাদের প্রজন্মকে তারা আমার কথা বলেন, অনুষ্ঠানটা দেখবার জন্য উৎসাহিত করেন এবং তাদের প্রজন্ম আমার কাছে আসে।
হ্যাঁ, তারা তারা খুশি হয়।
আমি যে আমি আমার ঠাকুমা এটা দেখতেন, অনুষ্ঠান দেখেন, তিনি আমাদেরকে পাঠিয়েছেন, কিংবা আমার পিসিমা দেখেন তিনি পাঠিয়েছেন, কিংবা আমার দাদু দেখেন তিনি পাঠিয়েছেন। সাই বাবা মানে হচ্ছে স্বামী।
তো এবার বলো।
হ্যাঁ, চলতি কথায় তার অপভ্রংশ হয়ে সাই কথাটা এসছে, স্বামী। আমরা তো স্বামীদের তো চিনি আর কি, বিবেকানন্দ স্বামী থেকে আরম্ভ করে। তা যা হোক, সাই বাবা তিনি হিন্দু ছিলেন কি মুসলিম ছিলেন আজও কিন্তু সেই জিনিসটা কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে এবং তিনিও নিজেও কিন্তু সেটা কিন্তু খুব এক্সপ্লিসিটলি বলে যাননি। তবে তিনি নিজেকে বলতেন তিনি হচ্ছেন কবির পন্থী। তা আমরা জানি মহর্ষি কবির তিনি ঋষি হলেও কিন্তু তিনি ছিলেন জাতে জোলা। তা কবির ছিলেন আপনার মুসলিম। এবং আমরা আমি যখন নর্মদা পরিক্রমা করি, অমরকণ্টকের ওখান থেকে যখন মা নর্মদার পরিক্রমা শুরু হয়, সেখান থেকে সাত আট কিলোমিটার দূরে কবির যেখানে তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন সেই জায়গাটা একাধিকবার গেছি। মহর্ষি কবির, হ্যাঁ, সেই জায়গাটা মানে অপূর্ব তার আধ্যাত্মিক তার সমাবেশ। তিনি যাতে জোলা হয়েও রাম নামে দীক্ষা নিয়ে কিন্তু তিনি সিদ্ধিলাভ করেছিলেন। সুতরাং সাই বাবা কিন্তু নিজেকে বলতেন আমি হচ্ছেন কবিরপন্থী। তা যা হোক, মহাপুরুষের মহাপুরুষত্ব তখনই প্রকাশিত হয় যখন তার মধ্যে সাধারণ মানুষ কিছু সিদ্ধাই বা সিদ্ধির তার এটা দেখে, মানে তার পরিচয়টা পান। বরফানি দাদাজি মহারাজের সঙ্গে অনেকদিন সঙ্গ করেছি, তিনি প্রায় দুশো তিরিশ বছরের পৃথিবীতে ছিলেন। তো সেখানে এমন একটা ঘটনা ছিল, সে ঘটনার সঙ্গে এই সাই বাবার জীবনের ঘটনার কিন্তু একটা কিন্তু অদৃশ্য কিন্তু সাযুজ্য আছে। সাই বাবার জীবনের ঘটনাটা আগে বলে নিই। সাই বাবার জীবনে প্রথম তার প্রকাশিত হচ্ছেন শিরডির থেকে কিছু দূরে একটা মসজিদ আছে, সেই মসজিদে তিনি থাকতেন। তা তখনকার দিনে তার ইলেকট্রিসিটির অত তো প্রচলন ছিল না। তা একদিনকে মসজিদে বহু ওদের উরুস চলছে আর কি, অর্থাৎ মসজিদের প্রতিষ্ঠা দিবস বা যে ওখানে যিনি সমাহিত আছেন তার যেদিনকে তিনি দেহত্যাগ করেছেন, এই নিয়ে উরুসটা হয় আর কি। আমরা জেনারেলি জানি যে আমাদের যে আজমির শরীফের উরুসের পরেই সারা ভারতবর্ষ পৃথিবী জুড়েই কিন্তু উরুস হতে থাকে আর কি, মানে একটা বার্ষিক সম্মেলন টাইপের রিলিজিয়াস সম্মেলন, তাকে উরুস বলে। সেই উরুসে বহু লোক জমাবেত হয়েছেন এবং সেখানে কোরআন শরীফ পাঠ হচ্ছে। হতে হতে মানে সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেছে, তা হ্যারিকেন আলোয় করতে পাঠ হচ্ছে, তা হ্যারিকেন আলোয় তেল গেছে ফুরিয়ে।
তা তখন সাই বাবার নিজস্ব কোনো পরিচিতি নেই, একটা ফকির, হ্যাঁ, মসজিদের এক কোণে বাস করছেন। তা তিনি দেখলেন যে আলোটা নিভে যাওয়াতে নিভে যাওয়ার উপক্রম হয়েছে, এ তো পাঠটাই হবে না, আজকে উড়িষ্যের তাৎপর্যটাও হবে না। হ্যাঁ, সুতরাং তিনি করলেন কি, তার লোটা থেকে খানিকটা জল ওই ইয়ের মধ্যে, আপনার কুপিটার মধ্যে দিয়ে দিলেন।
কুপিটার মধ্যে।
দেওয়ার পরে সে জ্বলতে আরম্ভ করলো এবং তারও তো একটা ক্যাপাসিটি আছে, আরও দুই তিন ঘন্টা পরে সেটা আবার নিভে আসছে, তেল ফুরিয়ে আসছে বা যা হোক জল ফুরিয়ে আসছে, আবার খানিকটা জল দিলেন, আবার হলে সারা রাত ধরে সেই সমবেত কণ্ঠে সেই পাঠ হলো। আমি আজমির শরীফেও গিয়ে দেখেছি সারা রাত ধরে একটা বিশেষ মানে সুরের সঙ্গে কাওয়ালি সঙ্গীত হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আজমির শরীফের একটা বৈশিষ্ট্য আর কি।
আজমির শরীফে কিন্তু ম্যাক্সিমাম হিন্দুরা যায়,
ম্যাক্সিমাম হিন্দুরা যায়, প্রচুর হিন্দুরা যায়। তা যা হোক, আজমির শরীফে এটা দেখেছি একটা বিশেষ সুরে কিন্তু সেখানে কিন্তু কোরআন শরীফ পাঠ হয়। হ্যাঁ, সেই সুরটা আমি আয়ত্ত করতে পারিনি। তা যা হোক, জলে প্রদীপ জ্বলে।
চলে।
হ্যাঁ, এই এটা হচ্ছে মানে সাই বাবার জীবনের প্রথম আত্মপ্রকাশ ঘটছে। লোকনাথ বাবার প্রথম আত্মপ্রকাশ ঘটেছে, উনিও পাগলা হয়ে ঢাকার চারিদিকে বারোদিতে ওখানে ঘুরে বেড়াতেন লোকনাথ বাবা। তো সবাই বলতো পাগল বলে, মানে আবার নোংরা টোংরা দেখে হতে। একদিনকে দেখেন যে কতগুলো ব্রাহ্মণ বসে পৈতে বানাচ্ছে। তা পৈতে বানাতে গেলে পৈতে বানাচ্ছে, তা পৈতে বানাতে গিয়ে খানিকটা জট লেগে গেছে। তা জট লাগে জটটা ছাড়াতে পারছে না। এইবার লোকনাথ বাবা ওখান দিয়ে যাচ্ছিল, গিয়ে বলছে তোমরা কী করছো গো? বলছে এই পাগল দূর, এখানে ছুঁয়ে টুয়ে দিবি আমাদের। তখন তো একটা ছুটমার্গ তো সাংঘাতিক ছিল, বিবেকানন্দ যেটা নিয়ে প্রচণ্ড আন্দোলন করে তুলেছিলেন। তা লোকনাথ বাবা জিজ্ঞেস করছে তোমরা কী করছো? বলে তুই কী জানবি এগুলো করছে আমরা পৈতে। বলছে পৈতে তো দেখছি জট পাকিয়ে গেছে। বলছে হ্যাঁ জট পাকিয়ে গেছে। বলে পৈতে জট ছাড়তে গেলে কী করতে হয় সেটা জানো না? তখন হঠাৎ করে একজন ব্রাহ্মণ বলে কি হ্যাঁ জানি, গায়ত্রী মন্ত্র জপ করলে জট খুলে যায়। বলে সেটা প্রয়োগ করছো না কেন? হ্যাঁ, পাগল বলছে গায়ত্রী মন্ত্র জপ করে। এবং সত্যিই তাই, আমি নিজেও দেখেছি পৈতে তৈরি করতে গিয়ে যখন জট পাকিয়ে যায় কিছুতেই জট ছাড়াচ্ছে না, গায়ত্রী মন্ত্র ওখানে জপ কিছুক্ষণ করার পরেই দেখি টানলেই সুতো অটোমেটিক খুলে যাবে। একদম পরীক্ষিত সত্য, আমি আমার নিজের জীবনে একাধিকবার অ্যাপ্লাই করে দেখেছি।
বাপরে,
হ্যাঁ, এবং ঘটনাটার উৎসটা পেয়েছি কিন্তু বহু ছোটোবেলায় ওই ঘটনাটা পড়ার পরের থেকে, তখন পুস্তক আর আমি তো আর লোকনাথ ব্রহ্মচারীকে দেখিনি, তার পাঠ্যপুস্তক থেকেই পড়েছি আর কি।
না না ন্যাচারালি
তা যা হোক, তো বলেছি এ তো সাধন পাগল নয়, এ মানে গায়ত্রী মন্ত্র জপ করে পৈতের জট ছাড়াতে হয়, নাহলে ও জট কিছুতেই আপনার ছাড়বে না। এবং যথারীতি গায়ত্রী মন্ত্র জপ করার সঙ্গে সঙ্গে জটটা ছাড়িয়ে গেল, পৈতেগুলো তৈরি হয়ে গেল। সাই প্রত্যেক মহাপুরুষ একটা এ কোণে লিঙ্ক খোঁজে, আমরা যেমন একটা লিঙ্ক খুঁজি, এখন তো লিঙ্কের যুগ, হ্যাঁ, আত্মপ্রকাশ করার একটা উৎস খুঁজছেন। এবার আমার যেটা ঘটনাটা নিজের চোখে দেখা আর কি, বরফানি দাদাজি মহারাজ তার ড্রাইভারের কাছে শোনা, হ্যাঁ, তা বনের পথ দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, যেতে যেতে গাড়িতে তেল ফুরিয়ে গেছে। তা ও দাদাজি মহারাজকে বলছে যে যে গুরুদেব তো তেল ফুরিয়ে গেছে, কি করা যাবে? বলছে ঠিক আছে, তুমি আশেপাশে কোনো জলাশয় দেখো তো আছে কি না। কিছুক্ষণ বলছে হ্যাঁ একটা ডোবা মতন আছে। বলছি যে তেলের যে ডিব্বাটা আছে ওখানে নিয়ে গিয়ে এক টিন জল তুলে নিয়ে এসো, কিন্তু শর্ত হচ্ছে আমরা যখন এ পথে ফিরবো তখন এক টিন তিল কিন্তু ওই জলাশয়ে দিয়ে দিতে হবে। তো যথারীতি এক টিন তেল জল তুলে নিয়ে এসে দেওয়ার সঙ্গে সঙ্গে গাড়ি স্টার্ট নিল। আবার যখন ফেরার পথে আমার ওই জলটা কিন্তু প্রত্যর্পণ করে দিয়ে আসতে হবে। তাহলে মানে এই যে প্রকৃতির যে এই যে অসম্ভব ক্রিয়া আর কি, এগুলো সাধক মহাপুরুষের পক্ষে, যারা প্রকৃত মহাপুরুষত্ব অর্জন করেছে, এগুলো তাদের কাছে কোনো ব্যাপারই নয়। মানে ভক্তের মনোবাঞ্ছা পূরণের জন্য তারা কদাচিৎ কখনো নিজের যে সিদ্ধাই বা সিদ্ধি অর্জন করেছেন তার ক্ষণিক ভগ্নাংশ বা ভগ্নাংশ থেকেও আরও ভগ্নাংশ প্রকাশ করে ফেলেন এবং তাদের আত্মপ্রকাশের দিকটি কিন্তু সেই দিন থেকে কিন্তু উন্মোচিত হয়। তাহলে সাই বাবার জীবনে এরকম অসংখ্য মানে ঘটনার সমাবেশ, যে ঘটনাগুলো আপাত দৃষ্টিতে পার্থিব দৃষ্টিকোণ থেকে সেগুলো মানে অঘটন ঘটন পটীয়সী, কখনোই হওয়া সম্ভব নয়। মানে জলে জল হচ্ছে তেলের কাজ করে দিচ্ছে, যে তেল ফুয়েলের কাজ করছে, মানে জলও তেলে কনভার্ট হয়ে যাচ্ছে। প্রাকৃতিক কি মানে দৃষ্টিকোণ থেকে এটা অলমোস্ট অসম্ভব ব্যাপার, মানে বুজরুকি ছাড়া আর কিছুই নয়। সুতরাং ওই ঘটনাটা শুনেছি বা পড়েছি, আর এই ঘটনাটা সচক্ষে দেখেছি বা যিনি দেখেছেন তার মুখ থেকে তার বর্ণনা করছেন, সুতরাং কোইন্সিডেন্স, হ্যাঁ, সুতরাং এইগুলোকে মেলানোর চেষ্টা করেছি। সুতরাং আজকের দিনে মহাপুরুষ প্রায় দুর্লভ, কিন্তু কদিন আগেও দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে বরফানি দাদাজি মহারাজ দেহ রাখেন, হ্যাঁ, তার তিনি কায়কল্প যোগী ছিলেন এবং বহু মহাপুরুষের সান্নিধ্যে এসেছি। প্র্যাকটিক্যালি কে এই স্টেজে দাঁড়িয়ে এই যখন আমি কথা বলছি, আমার দেখা সমস্ত মহাপুরুষরাই দেহ রেখেছেন, হ্যাঁ, স্বাভাবিক রেখে রেখেছেন।
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক।
সুতরাং ইতিহাসের পাতা থেকে তুলে আনছি যেমন মহাপুরুষদের তার জীবন কাহিনী, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে যেগুলো দেখেছি তার সঙ্গে সেই ঘটনা প্রবাহ কোয়েনসাইড করে একটা সুন্দর অনুষ্ঠান তো উপহার দেওয়াই যায়। মানে তার কৃপা ছাড়া হয় না, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। এইবার আসি অলৌকিক ঘটনা তো সবাই শুনতে ইচ্ছে করে, কিন্তু অলৌকিক হয়েও কিন্তু লৌকিক। একজন তার এক শিষ্য বা শিষ্যা আর কি, হ্যাঁ, তার পাশে একদিনকে বসে আছেন, তার নাম ধরুন একটু সংক্ষিপ্ত বলি আর কি, মিস ম্যানেজার্স, কোডনেম বলছি। তা হঠাৎ সেখানে একটা, তার নিজের মধ্যে খুব অহংকার রয়েছে, তা গুরু তার অহংকারকে ভাঙবার জন্য একটা ঘটনার অবতারণা করলেন। হঠাৎ সেখানে একটা কুষ্ঠরোগী এসে হাজির। কুষ্ঠরোগীর গা দিয়ে এত দুর্গন্ধ বেরোচ্ছে, মানে মাংস প্রায় খসে খসে পড়ছে, দেখেই তিনি নাকে রুমাল চাপা দিয়েছেন এবং মনে মনে চাইছেন কখন সে বিদায় হবে। তো গুরু সেটা লক্ষ্য করেছেন, মানে সাই বাবা সেটা লক্ষ্য করেছেন। করার পরে তিনি কুষ্ঠরোগীকে ডেকে বললেন যে তোর ঝোলাতে কি আছে দেখি। তা ঝোলা থেকে একটা প্যাকেট বের করেছে, প্যাকেটটা নিয়েছে সাই বাবা নিজে, নিয়ে তার মধ্যে খুলেই দেখে সুন্দর সুন্দর প্যাড়া সাজানো রয়েছে, ভালো প্যাড়া, হ্যাঁ, ক্ষীরের প্যাড়া। তার থেকে নিয়ে ওই যে ভদ্রমহিলা ওনার শিষ্যা পাশে বসে আছেন, নাকে রুমাল চাপা দিয়েছেন, তাকে একটা এটা দিয়ে বলছেন এটা খেয়ে নাও।
কি বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে মানে লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, ঈশ্বরের প্রতি যেতে গেলে লজ্জাও থাকবে, ঘৃণাও থাকবে, ভয় থাকবে, তোমার কিচ্ছু হবে না।
হ্যাঁ।
সুতরাং এগুলোকে পরিত্যাগ করতে হবে। তা কুষ্ঠরোগী থেকে অবজ্ঞা করতে তুমি করতে পারো না, ঘৃণা করতে পারো না, সেও তো মানুষ। হুম, সুতরাং এগুলোর ঊর্ধ্বে উঠতে হবে। তা শিষ্যকে সেদিনকে ওই কুষ্ঠরোগীর প্যারা খাইয়ে তার ঘৃণা নামক যে রিপুটিকে দমন করলেন।